খ্যাতের বান্ধবী।
চলো চলো, জয় মা কালী কয়ে আমি উঠতেছি।
হাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি আমি আমাদের গাড়াপোতা বাজারে মেলা, বৈশাখী মেলা হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। চলো, আজকে হচ্ছে তৃতীয় দিন। তো ফার্স্ট দিন দল উঠেছে, নেক্সট অষ্টক মেলা হয়েছে, তো আমি যাইনি অষ্টকে, আর আজকে যাচ্ছি। তো জানি না আজকে কী অনুষ্ঠান হচ্ছে। কালকে শুনেছি পুতুল নাচ হবে, সেটাও শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, আমি যাচ্ছি, মামনি যাচ্ছে, বোন যাচ্ছে, বিশ্বাস মশাই, ভাই, বাবা সবাই যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, মেলায় যাই, তারপরে গিয়ে আবার কথা বলতে আসছি। তো এরকম আমি একটা হোয়াইট শাড়ি আর রেড ব্লাউজ, রেড পুরো না, একটা মেরুন কালার, তো ব্লাউজ দিয়ে আমি ক্যারি করেছি। এই যে আমার ফুল লুকটা। তো আজকে আমরা দুইজন ম্যাচিং ম্যাচিং পরবো। বিশ্বাস মশাই এই হোয়াইট শার্টটা পরবে, এই যে শার্টটা আর এই প্যান্টটা পরবে। তো চলো রেডি হই, তারপর দুজনকে ব্যাক ক্যামেরায় আরেকবার দেখিয়ে দেবো। তো এখানে সবাই রেডি হয়ে ওয়েট করছি। এই যে
এক জমা করে আবার।
কত করে ওগুলো? হরিচাঁদ শান্তিমাতা কত?
দল ওঠার সেদিন দেখে গেছিলাম। তো আজকে মামুনিকে নিয়ে দোকানে চলে এসেছি। এসে এই মেলায় ঢুকেই ফার্স্ট টাইম এই দোকানে চলে এসেছি, শান্তিমাতার হরিচাঁদের মূর্তি নেব করে সেই জন্য। তো এখানে দেখছিলাম আর কি, বাছছিলাম কোন মূর্তিটা ভালো আছে। তো মামনির অতটা পছন্দ হয়নি, ওই জন্য নেওয়া হয়নি। তারপর ওইখান থেকে চলে এসেছি আমরা মেলার মাঠে আর কি, যেখানে খাবার নাগরদোলা। তো আমাদের এখানে বৈশাখ মেলা হয় দুটো মাঠে, এক সাইডে অনুষ্ঠান হয় আর এক সাইডে আর কি বড় মেলা বসে, আর মাঝখানে হলো চুড়ি, তারপর খেলনা এইসবের দোকান থাকে। আর এই দেখো এখানে আমি চলে এসেছি কানেরগুলো দেখতে। তো এই টাইপের কানের দোকান যে মেলাতে থাকে, কেন জানি না আমি সেই দোকানের সামনে পৌঁছে যাই। আর সেখানে পৌঁছিয়ে গেলে তো আমাকে তো আর কেউ ধরে রাখতে পারবে না কেনা থেকে বা দেখা থেকে।
তো আমি আমার কাজ করছি, আমি এখান থেকে একটা কানের নিয়ে নিয়েছি। আর তারপর চলে এসেছিলাম মোমো খেতে। তো এখানে আমি, তারপর ভাই আর স্নিগ্ধা আর কি সবাই মিলে আমরা মোমো খাচ্ছিলাম। আর বিশ্বাস মশাই গেছিলো বাড়িতে একটু দরকারে আর কি। তো এই যে হচ্ছে আমাদের পুরো আর কি মেলার মাঠটা, আমি এখান থেকে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি কত বড় মেলা হয় আমাদের গাড়াপোতায় বৈশাখ মাসে আর কি। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো ঘুরতে। তারপর ওইখান থেকে চলে আসছি আমরা। এটা কুলফি, এটা কি কুলফি সঠিক আমার নাম জানা নেই, বাট দেখে ভালো লাগলো ওই জন্য টেস্ট করতে এসেছি। তো এখানে তিনটে অর্ডার দিয়েছিলাম, তো কাকুটা তিনটে আর কি বানাচ্ছিল, তো সেটা দেখছিলাম কি করে কি বানায় এগুলো।
কি খাচ্ছিস
মটকা।
তোর নাম জানি না, এটা কি খাওয়ার দরকার খাচ্ছি।
এই ভিডিও কেউ দেখবে না।
তোরা কেউ দেখ, তুই আছিস বলে দেখবে না।
এই দোকানটায় এসে আমি দাঁড়িয়ে গেছিলাম, কারণ এত ঠাকুর দেখে ভাবছিলাম আমি কিছু ঠাকুর আর কি নেব। তো তারপর একটা গোপাল দেখে পছন্দ হয়েছিল, বাট প্রচুর প্রচুর দাম বলছিল, ওই জন্য আর নেওয়া হয়নি। আর ইদানিং কেন জানি না আমার ঠাকুরের প্রতি এত টান যাচ্ছে, যেখানেই ঠাকুর দেখছি দাঁড়িয়ে একটু দেখছি, দাম শুনছি, মানে এগুলোই করছি আর কি। তারপর চলে এসেছিলাম এই দোকানটায়। এই দোকানে এসে আমার এইরকম দুটো বাস্কেট নেওয়ার ছিল, তো এটা নিয়ে নিই। আমি আকাশি কালারের একটা নিয়েছি আর পিঙ্ক কালারের একটা নিয়েছি।
তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, দোকানপাট বন্ধ করে দিচ্ছে, এখন 12টা 10 মতো বাজে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি অষ্টক মাঠে। তো চলো বাড়িতে যাব এখন, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু আমরা পিক্স তুলছিলাম। একদম মেলার লাস্টের দিকে এসেছি, 10:30টার সময় এসেছি মেলাতে, ওই জন্য ফাঁকা। আর আজকে কোনো অনুষ্ঠান ছিল না, তো ওই জন্য লোক হয়নি। কালকে পুতুল নাচ আছে, কালকে একটু আগে আগে আসার চেষ্টা করব, তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করারও চেষ্টা করব। তো ওই যে বিশ্বাস মশাই, ওনার এখন ছবি তুলতে হবে কিছু, আর আমাকে কিছু তুলে দিয়েছে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি, শেষ করছি না, কালকে আবার দেখি এর সঙ্গে যদি অ্যাড করতে পারি করবো, নাহলে ব্লগটা এ পর্যন্তই রাখবো। তো চলো আবার নেক্সট ব্লগ নিয়ে আসছি।
দেখেছো মনে হচ্ছে একটু নাচ গান যেন। কেন কি গো? কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি। আরে রাইট, ভেরি গুড, পাউরুটি বিস্কুট বুঝে নিতে কি কুট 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 কুট।
তো আজকে হচ্ছে চলে এসেছিলাম পুতুল নাচের দিনে। তো এখানে পুতুল নাচ হচ্ছে, তো দেখছিলাম। আর কত লোক তোমরা জাস্ট একবার দেখো, মানে প্রচুর লোক, মাঠ পুরো ভরে গেছে লোকে, এত লোক হয়েছে। আর কার কার পুতুল নাচ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমরা এখন নাগরদোলায় উঠবো, তার জন্য টিকিট কাটতে গেছে বিশ্বাস মশাই, এখানে সবাই দাঁড়িয়েছে। এই যে আমার খ্যাতের বান্ধবী।
চলো চলো, জয় মা কালী কয়ে উঠতেছি।
হাই।
টিকিট তো নেওয়া হয়ে গেছে, বাট এটা দেখে আমার হার্টবিট 120 হয়ে গেছে, মানে এর থেকেও স্পিডে হয়তো ধাক ধাক করছিল। তো যাই হোক, টিকিট কাটা হয়ে গেছে, উঠতে তো হবেই। তো চলে এসেছি দেখো কোথায়, একেবারে পুরো আমাদের মাথায় এনে আর কি বাঁধিয়ে রেখেছে বলতে গেলে। আমার হৃৎপিণ্ডটা আমার হাতের মুঠোয় চলে এসছে। আর এখান থেকে জাস্ট মেলার পুরো ভিউটা দেখো, ওয়াও, জাস্ট অসাম লাগছে এখান থেকে। তো তারপর ওইখান থেকে নেমে আমার তো প্রচণ্ড খারাপ লাগছিল, মাথা ঘুরাচ্ছিল, বমিও পাচ্ছিল আমার। তো তারপরে আমি জলদি নেমে এসেছি। তারপরে এসে এখান থেকে এই আইসক্রিমগুলো একটু ট্রাই করছিলাম কেমন টেস্ট করছিলাম আর কি, কেমন টেস্ট। তো আমি আগে একবার খেয়েছি, তো আরেকবার দেখছিলাম খেয়ে যে কেমন লাগে। তো এখান থেকে আমি নিয়েছিলাম একটা রোজ ফ্লেভারের, আর আমার ননদিনী নিয়েছিল কাঁচা ম্যাঙ্গো ফ্লেভারের। তো এখান থেকে এই আইসক্রিমগুলো নিয়ে তারপর আমরা গেছিলাম একটু ওই মাঠে আর কি, যেখানে পুতুল নাচ হচ্ছিল ওইখানে।
তো আমি চলে এসেছি রেডি হয়ে। তো এখন যাচ্ছি বৈশাখী মেলা, আমাদের গাড়াপোতা বাজারের বৈশাখী মেলা। আজকে লাস্ট দিন, আজকে মেলা শেষ হয়ে যাচ্ছে, মানে অনুষ্ঠান আজকে শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আছে বাংলা ব্যান্ড, তো সেখানেই যাচ্ছি। বাড়ির সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। বিশ্বাস মশাই আসলে বেরিয়ে যাব আমরা সবাই। তো চলো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমি কিন্তু একটাও মানে জাস্ট দলটা আমি ব্লগটা পোস্ট করেছি, আর করিনি, কারণ মানে মাঝে আমি দু একদিন গ্যাপ দিয়েছি, মানে একদিন গেছিলাম না, তো সেই জন্য ভেবেছি সেই রকমভাবে আর কি ব্লগ আর কি শ্যুট করা হয়নি। তো ভেবেছি পুরো যে কদিন আমি আর কি যাচ্ছি একটু একটু করে পুরো একটা ফুল ব্লগ করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই দেখতে থাকো, তো সঙ্গে থাকো। পরে আবার কথা বলতে এসেছি, তো মাঠে গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো এই যে আমার ননদিনী রেডি হয়ে চলে এসছে। তো চলো একবার মাঠে যাই, তারপর কথা হচ্ছে।
বাংলা ব্যান্ড হচ্ছিল, তো গানগুলো না অতটা ভালো লাগছিল না, ওই জন্য আমরা চলে এসেছিলাম ওইখান থেকে। তো এখানে এসে দেখো দিদি আর জামাইবাবু ফুচকা খাচ্ছিল, তো আমি খাইনি, আমার ভালো লাগছিল না খেতে, ওই জন্য আমি সাইডে দাঁড়িয়েই ছিলাম। তারপর আমি গেছিলাম মোমো খেতে, তো আমি আর বিশ্বাস মশাই আর জামাইবাবু তিনজনই খেয়েছি, দিদি খাইনি, আর দিদাও এসেছিলো, দিদাও খাইনি। তো এখান থেকে তারপর গেছিলাম আমরা লস্যি খেতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি পুরো ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকে অফুরন্ত ভালোবাসা দিও। আবার নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।